এইভাবে নিরামিষ বাঁধাকপি বানালে রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গে খেতে দারুণ লাগে। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দেব বাঁধাকপি। এখানে আমি একটা বড় সাইজের বাঁধাকপিকে ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প করে জল দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ঢাকা দিয়ে মিনিট পাঁচ ছয়েক সময় ধরে বাঁধাকপিটাকে ভাপিয়ে নেব। এর মাঝখানে একবার ঢাকা খুলে উল্টে পাল্টে দিতে হবে। ছয় মিনিট পর ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে নেব। তারপর জল ঝরিয়ে নিয়ে একটা ছিদ্রযুক্ত পাত্রের মধ্যে বাঁধাকপি তুলে রেখে দেব। বাঁধাকপি তুলে রেখে দেওয়ার পর ওই কড়াতে দিয়ে দেব পাঁচ চামচের মতো সাদা তেল। তেলের পরিমাণটা আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তেলের মধ্যে দিয়ে দেব আলু। এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে কেটে ভালো করে ধুয়ে রেখেছিলাম। হাই ফ্লেমে আলুগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। আলুগুলোকে লাল লাল করে ভেজে নেওয়ার পর তুলে নিয়ে রেখে দেব। আলুগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দেব হাফ চামচের মতো পাঁচ ফোড়ন। মিডিয়াম ফ্লেমে ফোড়নটাকে দশ বারো সেকেন্ড ভেজে নেব। ফোড়নে থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেব এক চামচ গ্রেট করা আদা। দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা আর দুটো তেজপাতা। ঝাল আপনারা যেমন খাবেন সেই মতো কাঁচা লঙ্কার ব্যবহার করবেন। তেলের সঙ্গে আদা, কাঁচা লঙ্কা আর টমেটোটা মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। অল্প জল দিয়ে মিডিয়াম ফ্লেমে মশলাটাকে কষিয়ে নিতে হবে। চার পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব কিছু মটরশুঁটি। মটরশুঁটিগুলো দেওয়ার পর মশলার সঙ্গে মিনিট দুই তিনেক সময় ধরে একটু ভেজে নেব। মটরশুঁটিগুলো হালকা করে ভেজে নেওয়ার পর ভাপিয়ে রাখা বাঁধাকপি দিয়ে দেব। বাঁধাকপি দেওয়ার পর মশলার সঙ্গে মিনিট চার পাঁচেক সময় ধরে কষিয়ে নিতে হবে। এইভাবে একবার নিরামিষ বাঁধাকপির রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। চার পাঁচ মিনিট সময় ধরে বাঁধাকপি মশলার সঙ্গে কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব, স্বাদ মতো নুন দেব আর একটা বাতাসা দিয়ে দেব। বাতাসার পরিবর্তে চিনির ব্যবহার করতে পারেন। আবারও সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে।
এর মধ্যে আমি কোনো রকম জলের ব্যবহার করব না। বাঁধাকপি থেকে যে জল বেরোবে সেই জলে বাঁধাকপি আর আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। বাঁধাকপি সেদ্ধ হতে থাক, ততক্ষণে একটা ভাজা মশলা তৈরি করে নেব। প্যানের মধ্যে দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনে, দুটো এলাচ আর একটা গোটা শুকনো লঙ্কা। মিডিয়াম ফ্লেমে মশলাগুলোকে হালকা করে ভেজে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে মশলাগুলো ঠান্ডা হতে দেব। প্রায় বারো থেকে তেরো মিনিট রান্না করে নেওয়ার পর ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে নেব আর দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখুন আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব যে গোটা মশলাগুলো ভেজে নিয়েছিলাম গুঁড়ো করে পুরোটাই দিয়ে দেব। এক মুঠোর মতো ধনেপাতা কুচি দেব। ধনেপাতা কুচি আর ভাজা মশলাটা দিয়ে মিশিয়ে নিয়ে হাই ফ্লেমে আরও মিনিট তিন চারেক সময় ধরে রান্না করে নিতে হবে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। দেখুন বাঁধাকপির তরকারিটা কত সুন্দর হয়েছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।